নমস্কার। রাজনৈতিক মহলের অনেকে কটাক্ষ করে বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ ইস্যুতে এই যে হুঙ্কার দিয়ে কথা বলছেন, এই কথার পরে পশ্চিমবঙ্গে যাদেরকে তিনি দুধেল গাই বলে আখ্যা দেন, তারা আবার এই সমস্ত কথার পরে রেগে যাবে না তো? বাংলাদেশে বিশেষ সামরিক বাহিনী মোতায়েন করার পক্ষে সওয়াল করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভা অধিবেশনের সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা যেন রাষ্ট্রসংঘে উত্থাপন করে কেন্দ্রীয় সরকার। পড়শি দেশে রাষ্ট্রসংঘের বিশেষ শান্তিবাহিনী পাঠানোর প্রস্তাব পেশ করার আর্জিও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাঁর মতে, এই মুহূর্তে বাংলাদেশে রাষ্ট্রসংঘের বিশেষ শান্তিবাহিনী মোতায়েন করা দরকার। একই সাথে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলাদেশে যে ভারতীয়রা আক্রান্ত হচ্ছেন তাদের এই রাজ্যে ঠাঁই দিতে তৈরি আছেন, তাদের খাদ্যের কোনো অসুবিধা হবে না বলেও আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে বাংলাদেশের ঘটনা নিয়ে কেন্দ্রীয় সরকারের ভূমিকায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছেন। ক্ষোভের সুরে তিনি জানিয়েছেন, দশ দিন হয়ে গেল, কিন্তু পুরো বিষয়টি নিয়ে চুপ করে আছে কেন্দ্রীয় সরকার। অথচ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল প্রতিদিন মিছিল করছে, মিছিল করার অধিকার আছে, সীমান্ত আটকে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে সীমান্তের বিষয়টা কেন্দ্রীয় সরকারের হাতে আছে আর রাজ্য সরকার কেন্দ্রের পরামর্শ মেনেই চলবে। একই সাথে বাংলাদেশ নিয়ে সংসদে প্রধানমন্ত্রীকে বিবৃতি দেওয়ারও দাবি তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, এখন এমনিতেই সংসদে অধিবেশন চলছে, তাই বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রীর বিবৃতি দেওয়া উচিত। কূটনৈতিক বা অন্য কোনো কারণে যদি তিনি বিবৃতি না দেন, তাহলে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সংসদে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের মুখ খোলা উচিত বলেও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।